Hello guys, welcome back to my channel. তো গাইজ, আগের দিন তো দেখেছো তোমরা তাল মেরেছি আমি, আর তালের ফুলুরিও করেছি। তো আজকে তো অনেকটাই তাল বেঁচে ছিল, সেই আগের দিন যে talha মেরেছিলাম তো অনেকটাই তাল বেঁচে আছে। তো আজকে ভাবছি যে তালের একটু লুচি করে দিব, যেহেতু বাড়তি talha রয়ে গেছে ওই জন্য আজকে তালের লুচিটা করব। তো চলো তালের লুচি কেমন করে করছি, আমি কেমন করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজ তালের লুচিটা তোমাদেরকে দেখাই কেমন করে করছি। এখানে নিয়ে নিয়েছি আমি আটা, আর এই দিয়ে আমি আজকে talha তালের মাড়িটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটু একটু করে আটা দিয়ে দিয়ে মাখতে হবে। অল্প অল্প করে আটা দিচ্ছি আর মাখছি। বেটা তুমি বসো এখানে।
মা
না আটা লিও না। তো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি আটাটার সাথে। আটা মাখা হয়ে গেল, আটার একটা এরকম ডো তৈরি হয়ে গেছে। দেখো আটাটা কতটা তাল, তালের মাড়ি ছিল, আর আটা দিয়ে দিয়ে এতটা ডো তৈরি হয়েছে। এখানে একটু তেল নিয়ে নিচ্ছে হাতে, আর এইখানে লুচিটা ডোটা তৈরি করবো। আমি ছোট ছোট করে কেটে নেবো আগে। লেখাটা কমপ্লিট। এরপর বানাবো লুচি। তো লুচিগুলো বেলতে হবে। আজকে এখানে লুচি বেলবো। বেলতে শুরু করে দিয়েছি লুচি। আজ নিচেই বেলছি। তো গাইস লুচি বেলতে শুরু করেছি, অলরেডি আমার তিনটে লুচি বেলা হয়ে গেল। আর এখানে দেখো চারটে নিয়ে আজকে নিচেই বেলছি। নিচে কিন্তু ভালোই হচ্ছে বেশ বেলাটা, চাকি ছাড়া নিচে বেশ ভালোই হচ্ছে। আর এই তালের লুচি দিয়ে চা কিন্তু খুব ভালো লাগে। তো অনেক কটাই আমার বেলা হয়ে গেছে। আর এদিকে আমি লইগুলো একটু ঠিক করে নিচ্ছি হাতে করে। আর তেল আমি গরম করতে দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গেছে, এবার ছাঁকবো।
তেল গরম হয়ে গেছে। তালের লুচি খুব বেশি লালচে করার দরকার নেই, হালকা ব্রাউন করলেই হবে, বাস এরকমই কালারটা থাকবে। যেহেতু গুড় দেওয়া আছে তার জন্যই কালারটা তাড়াতাড়ি চলে আসছে। এক গামলা হয়ে গেছে দেখো লুচি, আর এটাই শেষ লুচি কমপ্লিট। আমার সমস্ত লুচি একদম ভাজা। তো আজ লুচি ভাজা হয়ে গেল কমপ্লিট। আর তরকারি করেছি বরবটি আলু বেগুনের তরকারি, বেটু এদিকে খেয়ে নিয়েছে, আর আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে তালের লুচি আমার কমপ্লিট, আজকের মতো শেষ। এক গামলা তালের লুচি। আজকে তালের লুচি তোমার সাথে শেয়ার করলাম কেমনভাবে করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা সবাইকে।